প্রতিযোগী, দায়ী, দায়িত্ব, স্থায়ী, প্রতিযোগিতা এই ধরনের বানানগুলোতে শব্দের শেষে কখন দীর্ঘইকার হবে, কখন হ্রস্বইকার হবে, এটা নিয়ে আমরা বেশ দ্বিধাদ্বন্দ্বে পড়ি। এটার খুব সহজ একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে, শব্দের শেষে দীর্ঘইকার আছে, দীর্ঘইকার দিয়ে শেষ হয়েছে এমন শব্দে যদি আবার নতুন করে তা, তয়বফলা, নি, মূর্ধন্য দীর্ঘই, সভা, জগৎ, বিদ্যা, পরিষদ এগুলো যুক্ত হয়, তখন শেষে থাকা ওই দীর্ঘইকারটা হ্রস্বইকারে পরিণত হয়ে যাবে। যেরকম প্রতিযোগী বানানের শেষে দীর্ঘইকার আছে, কিন্তু প্রতিযোগীর শেষে যদি আমি তা যুক্ত করি তাহলে শব্দটা হয় প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতা বানানে দীর্ঘইকার হবে না, তখন এই দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে যাবে, প্রতিযোগিতা। দায়ী বানানে শেষে দীর্ঘইকার আছে, দায়ী শেষে যদি তয়বফলা যুক্ত হয় তখন আমাকে লিখতে হয় দায়িত্ব। দায়িত্ব বানানে কিন্তু হ্রস্বইকার হয়ে যাবে এই যে দীর্ঘইকারটা। শুধু প্রাণী বানানের শেষে দীর্ঘইকার, কিন্তু আমি যদি প্রাণীর শেষে শেষে বিদ্যা যুক্ত করি তাহলে লিখতে হবে প্রাণী বিদ্যা। সেই প্রাণীবিদ্যা বানানের প্রাণী দীর্ঘইকার থাকলেও প্রাণীবিদ্যা বানানে কিন্তু সেটা হ্রস্বইকার হয়ে গেছে। ঠিক একইভাবে স্থায়ী বানানে দীর্ঘইকার আছে, কিন্তু তবে ফলা যুক্ত হলে স্থায়িত্বটা যদি এভাবে দীর্ঘইকার দিয়ে লিখি তাহলে ভুল হবে। স্থায়িত্ব বানান এরকম, প্রাণী প্রাণীবিদ্যা বানান দেখলাম এরকম, প্রাণী জগৎ যদি লিখি তাহলে সেখানে হ্রস্বইকার হয়ে যাবে।